টাকা করে সেল দিবি, সমস্যা কি?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
এমনি তো লাভ আছে, তিনশো টাকা
আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি রোমনা পারভিন চলে আসছি Jessore Boutiques থেকে। আজ আপনাদেরকে গাউন দেখাবো। আমি নিজে এগুলি পরতে পারি না তো, যার কারণে এক একটা গায়ে ধরে শখ মেটায় নিচ্ছি। যাই হোক, শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Jessore boutiques, Eastern Mallika shopping complex, চারের একষট্টি বাষট্টি তেষট্টি number shop, Elephant Road, Dhaka. আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া আছে, একটু কষ্ট করে কি করবেন, দেখার দরকার নেই, আমি নিয়ম বলে দেওয়ার পর মোবাইল নাম্বার এমনি খুঁজে নেবেন। আর আমাদের ঠিকানাটা ডিটেলসে আমাদের ডিসক্রিপশানে দেওয়া থাকে, পেজে আমাদের আপনার টাইটেলে দেওয়া থাকে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন।
এক হাজার পঞ্চাশ না যদি আমরা দেড়শো টাকা করে ছাড়ি, সবসময় বেশি চাইলে তো আর আপনার হলো
আর অর্ডার করবেন কিভাবে ভিডিওর মাঝেই বলে দেবো। আজকে আপনাদের গাউন ওয়ান পিস দেখাবো।
এমনি এটা এগুলো তো ইয়ে
সবাই তো শুধু কি চায়, টু পিস টু পিস দেখতে দেখতে অনেক সময় বলে যে না টু পিস ভালো লাগে না।
যদি তেরোশো টাকা করে কিনে বেচা কিনা তাহলে বারোশো পঞ্চাশ টাকা করে ছাড়বি।
বিশেষ করে ইয়াং মেয়েরা তো এখন টু পিস পরেই না, নিচে একটা জিন্স বা লেগিংস পরার পরে উপরে ম্যাচিং একটা বড়, এখন তো হেজাবগুলি অনেক বড়, হেজাবটা পরে নেয় ওড়নার মতো করে, এজন্য বড় ওড়নাগুলি আর পরতে চায় না। তাদের জন্য এই গাউন ওয়ান পিস। এগুলো কিন্তু একদম সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা। আর এটা হচ্ছে ভেতরের সাইড, এই যে ছোট ছোট করে ফুল করে কাজ করে দেওয়া,
ওই যে পার পিস থেকে চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
অনেক অনেক সুন্দর গ্লেজি গ্লেজি একটা কি গ্লেজি গ্লেজি একটা আকর্ষণ।
আচ্ছা, এখানে একটা দেন।
যেহেতু সামনে ঈদ আসছে, এগুলি যার যার পছন্দ হবে একটা একটা করে নিয়ে জমায় রাখবেন। হয়তো আপনার ভাগ্নিকে দিতে হতে পারে, বা ভাইয়ের ছেলে মেয়ে, বোনের ছেলে মেয়ে, মানে দেবর ভাসুরের ছেলে মেয়েদের যে দিবেন, যেরকম পছন্দ করবে সেরকম আপনারা দিয়ে দিবেন।
আচ্ছা, এই এখানে একটা দেন, কয় কালার আপনি? ছয়টা
এই হচ্ছে সামনে, হ্যাঁ। আর এখানে এই পার্ট পার্ট, এখানে কুচি আছে, এখানে কুচি আছে, এখানে কুচি আছে, পার্ট পার্ট, কয়টা পার্ট? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা পার্ট, পাঁচটা পার্টের। এবং এই এই যে দুটো ফিতা আছে,
কি
এই ফিতা দুটো দিয়ে আবার বডি কি করতে পারবে, এরকম করে টাইট করে পরতে পারবে। এটা কিন্তু আপনার চিনি গুঁড়া সিল্ক, তারপরও এটা সিল্ক হোক আর যাই হোক একদম কটনের মতো করে এটা পরতে পারবেন। এই সুন্দর গাউন ওয়ান পিসটা যারা নিতে চাচ্ছেন ঝটপট অর্ডার হবে। এটা প্রাইস ঝটপট অর্ডার হবে। এটার প্রাইস বারোশো পঞ্চাশ আমাদের শপে, এটা ডিসকাউন্টে দিয়ে দিলাম, এটা এগারোশো করে নিয়ে নেবেন, ঝটপট এগারোশো করে নিয়ে নেবেন, এগারোশো টাকায় ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু খুব বেশি নাই বলে একদম কম কম করে সব এই মাসটায় সেল করে দিচ্ছি।
এটাও হাজার পঞ্চাশের, এটাও হাজার পঞ্চাশের, নয়শো পঞ্চাশেরটা বের করে দিব।
তার মানে বোঝা গেল ডিসেম্বর মাসটা বিজয়ের মাস উইথ কি একটা ডিসকাউন্টেরও মাস, এটা বোঝা গেল। আমরা এবার ধামাকা ডিসকাউন্ট দিয়েছিলাম পনেরো দিনের, আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স পেয়েছি। আগামী ডিসেম্বরে আবার মনে রাখবেন দিব ইনশাল্লাহ। আগামী ডিসেম্বরে, নভেম্বর থেকে দিব না, আগামী ডিসেম্বরে চেষ্টা করব ডিসেম্বরের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত দেওয়ার। তবে নভেম্বরে দিলে হয় কি, নভেম্বরে অনেকেই আগে থেকে প্রিপারেশন নেয় দূরে কোথাও ঘুরতে যাওয়ার, ড্রেসগুলি ওই টাইমটা বেশি নেয়। যাই হোক, এটা যারা নেবেন স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দেবেন। এটার ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা রয়েছে। এটার দাম থাকছে এগারোশো টাকা। অবশ্যই অবশ্যই আপনারা ফুল নাম অ্যাড্রেস এবং স্ক্রিনশট সহ পাঠাবেন। ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি আশি টাকা চার্জ থাকবে। ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কি থাকবে, দেড়শো টাকা চার্জ থাকবে। আর হোম ডেলিভারিও নিতে পারবেন, হোম ডেলিভারিতেও দেড়শো টাকা চার্জ। এগুলো কিন্তু চার্জটা এক পিসের ক্ষেত্রে অবশ্যই আপনারা কি করবেন, যদি চার পাঁচ পিস নেন সেক্ষেত্রে কিন্তু রেট হয়তো বিশ টাকা ত্রিশ টাকা বাড়তে পারে। যাই হোক, এটা আবার স্টোন এবং ডলারের কাজ।
না না, এটা
এটার কিন্তু আমাদের কি আছে, অনেক কালারের টু পিস আছে। এটা টু পিস আমাদের এলাকায় ধামাকা।
গ্রামের মানুষ তো উঠবে, হ্যাঁ এটা কাজ করা, ওইটা আবার ইয়ে নেই, দেখা গেছে একশো টাকার ভিতরে।
এটা আমাদের এলাকায় সরি আমাদের শপে একটা ধামাকা চলেছে, মানে সবাই খুব পছন্দ করছে টু পিসটা, ঠিক তারই ওয়ান পিস।
হ্যাঁ হ্যাঁ, কাজ করাগুলো এগুলো এটা দেন।
তবে এটার একটাই কালার, এটার আর কোনো কালার নাই, আর কোনো কালার নাই। এটা ব্যাক সাইড, আর এটা থাকছে সামনে, আর এটা থাকছে ফিতা। কি থাকছে এটা? ফিতা। এটা যারা নেবেন তারা এটা স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম থাকছে কত, এগারোশো টাকা। আর এটা যেটা টু পিস আছে সেটা ষোলোশো পঞ্চাশ টাকা। আর এটা পেয়ে যাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি বারোশো পঞ্চাশের টু পিস, আমি জাস্ট ডিসকাউন্টে আপনাদের এগারোশো করে দিয়ে দিচ্ছি, ঝটপট যাতে সেল হয়ে যায়। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।